আমার আত্মীয় স্বজনরা বলছিল আপনার বড় ছেলেটা অনেক ভদ্র। আম্মু মনে মনে বলছিল ভাগ্যিস ছোটটা এদিকে আসেনি।
এই যে একটা বালপাকড়াকে দেখতে পাচ্ছ, এই হলো খুব বড় বালপাকড়া, যার পুটকি থেকে এখনো ফুলই পড়ে নাই, সে আবার বালপাকড়াদের মতো কথাবার্তা বলে। দেখো প্রত্যেকটা মানুষই নিজেকে ভালো করার জন্য বিভিন্ন বিভিন্ন কাজ করে, কিন্তু এই বোকাচোদাটা কি করতেছে, নিজেকে নিজেই সে খুব বড় বেদব ভাবে। তার মানে আজকাল ভালো মানুষের দাম নাই, বেদব মানুষের দাম আছে। মানে টিকটকার প্রতিবন্ধীদের লজিক দেখছো গাইস? এখন আমি একটা জিনিস ভালো করে বুঝতেই পারি নাই, মানে মাদার চোদ গুলা তোদের পুটকি থেকে এখনো ফুলই পড়ে নাই, তোদের নাক টিপ দিলে পুটকি দিয়া দুধ বাড়াইবো, আর এখনো তোরা এসে টিকটক করো, আর টিকটকে এসে এমন এমন ডায়লগ দিব যেগুলো শোনার পর তোমার মাথা মোতা এমনি হ্যাং হয়ে যাবে। মানে মাদার চোদ গুলার পুটকিতে চাম থাকুক কিংবা না থাকুক, কিন্তু এক কোটি টাকার অ্যাটিটিউড নিবে। মানে এইসব বকচুত পোলাপান গুলা নাক টিপ দিলে পুটকি দিয়া দুধ বাড়াবো, এইগুলা মনে করো টিকটকে আইসা তাদের বাল ছাল কিছু নাই থাকুক, তারপরও এসে অ্যাটিটিউড কিং এর দাবি করবে। ভাই এদের থেকে অ্যাটিটিউড অন্য কেউ নাই। আচ্ছা এই বাচ্চা পোলাটার বয়স কত হবে? বারো থেকে তেরো বছর হবে, বাট এমন এমন ডায়লগ দিবে মনে হবে এদের থেকে বড় মাস্তান আর কেউ নাই। আরে ভুদার বাল, মানুষ টিকটকে যায় বিনোদন নিতে, বাট তোমাদের মতো পাতি মস্তানের পাতি ডায়লগ শুনতে যায় না। পারলে ভালো কন্টেন্ট দাও, না হলে এইসব বোকাচোদামি বাদ দাও। আর এখন তো আবার টিকটক পাতি নেতা দেয়া ভইরা গেছে, ও ওর জেলা নিয়ে পাট নেয়, ও ওর জেলা নিয়ে পাট নেয়, মানে ওদের মাথার লজিক পুটকিতে এসে থাকে। আরে বকচুদা, নিজের এলাকায় নিজেই রাজা হয়, অন্য কেউ কি হয়? আর এই জেলা নিয়ে এত পাটচুদাও, কিন্তু যখন অন্য জেলায় যাও তখন তো ঠিকই মিশি বিলাই হয়ে থাকো। তাহলে এই যে টিকটকে এসে এত বড় বড় কথাবার্তা বলো, তখন কি তোমাদের মাথার লজিক পুটকিতে থাকে? আর এইসব কিছু বকচুদার জন্য টিকটকে টিকাই যায় না, ওর এলাকায় হ্যান, ওর এলাকা তেন, আর বালছাল কত কিছু। Sorry to sister and brother, কারণ তিন চার দিন ধরে ভিডিও দিতে পারছি না, তার জন্য তোমাদের কাছে অত্যন্ত দুঃখিত। তো তারপর বলো কেমন আছো তোমরা? জানি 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 তোমরা অনেক বেশি ভালো আছো, তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও কোনো রকম ভালো আছি। তিন চার দিন হয়ে গেল আমার হাতটা কেটে গিয়েছে, তার জন্যই ভিডিও দিতে পারি নাই। এখন অনেক কষ্টের পর তোমাদের জন্য ভিডিও বানাতে শুরু করে দিলাম। তো এখনো কি করতেছো? এত কষ্টের পর যদি সাবস্ক্রাইব না করো তাহলে কেমন হলো? তো যাই হোক, এতক্ষণে টাইটেল ও থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওর মূল টপিক কি। তো চলো আজের কথা বাদ দিয়ে প্যান্টের নিচ থেকে একটা বের করে আজকের ভিডিওর মূল টপিকে চলে যাই।
নিজের ভালোর জন্য আমার বদনাম। আমি হামিদ মালসের মতো যা কইরা খাইতে কমু না, এক হাজার সিসি সাইলেন্সার জায়গা মতো বইরা দিমু, আর আমি কে ওইটা ভালো করে চেনে দিম।
দেখছো এই ছোট্ট বালপাকনার কত বড় বড় কথা, যেই কথাগুলো তোমার মুখ দিয়ে বারবার চেষ্টা করবে তারপরও বের হবে না। এখন তুমি যদি বারবার এই কথাগুলো চেষ্টা করতে যাও তাহলে তোমার মুখের জায়গায় পুটকি দিয়ে বের হয়ে যাবে। যেমন এই টিকটকার প্রতিবন্ধীগুলা, এদের মুখ দিয়ে যদি নাও বের হয় তাহলে এরা পুটকি দিয়ে বের করবে। আর এই যে ছোট্ট বালপাকনাটি এত বড় বড় কথা বলতেছে, এর পিছনে একজন বিরাট কালপেট আছে, আর এই কালপেটটা যত সব বালপাকনা বেশি গিয়ে দিচ্ছে এই ছোট বাচ্চাটারে। জানি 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 তোমরা এই বড় বকচুদাকে দেখার জন্য উথাল পাতাল হয়ে গেছো।
অল্প কয়দিন চুপ থাইকা দেখছি পোলাপাইনের জোর বাইরে গেছে চাপার।
এই যে এই বকচোদাকে দেখতে পারলা, এই বকচোদাই হলো মেন কার্পে। মানে এই বকচোদা নুনু থাকা সত্ত্বেও অন্যের নুনু কেন ইউজ করে সেটা কেউ বলতে পারবে? আরে ভাই তোর যদি এতই ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে কেন এই ছোট বাচ্চারা ইউজ করলি? নিজের নুনুতে জোর নাই, তুমি অন্যের নুনু নিয়ে চলো, শালা বোকা চোদা। মানে ভাই চোরটা নিজেও টিকটক করবো আর ছোট ভাইরেও টিকটকার বানাইবো। আরে ভাই চোর, তুই প্রতিবন্ধী হবি হ, কেন এই ছোট্ট পোলাটারে প্রতিবন্ধী বানাইতাছস? তোর না হয় মাথার বুদ্ধি পুটকিতে চলে গেছে, কেন এই ছোট পোলাটার বুদ্ধি পুটকিতে নিয়ে যাচ্ছি? আর এখন তো তুই আবার বড় সেলিব্রিটি টিকটকার প্রতিবন্ধী, তোরে আবার এইসব নিয়ে কথা বললি, আমরা তো আবার ভিউজ কামাই। না না না, তোরে নিয়ে আর একটা কথাও বলবো না ভাই, আমার ভুল হয়ে গেছে। তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রইলো। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাইও। আর গাইস আমার কিন্তু ইউটিউব চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব বেশি বেশি করে করো। আর পরবর্তীতে ন্যাংটা পোলাপানদের আর বেশি করে বাস দিব, ওটার জন্য ওয়েট করো, সবাই বেশি বেশি সাপোর্ট করো। Bye bye, tata, see you. তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই জানাই খুদা হাফেজ।